Hare Hare Dwarkadheesh Hare.
শোনো, কোথায় যাচ্ছ তুমি?
শুনেছি মহারাজ পৌন্ড্রক আজ গ্রামে দেখা করতে আসছেন।
তো
5 কন্যার পিতা আমি। যতই পরিশ্রম করি না কেন তবু এদের বিবাহ দেবার মতন অর্থ আমি জোগাড় করতে পারবো না। তাই কিছু দান গ্রহণ করতে যাচ্ছি।
তুমি তো জানো মহারাজ তখনই তোমায় সাহায্য করবে যখন আপনি ওনাকে ভগবান রূপে মেনে নেবেন।
হ্যাঁ, আমি জানি। আমি ওনাকে ভগবান বলে মানি না। ভগবান তো শুধু একজনই আছেন, দ্বারকাধিপতি। ওনার কাছে একজন পিতা, এক পিতার কাছে এক ভক্তকে হার স্বীকার করতে হয়েছে। বিবাহযোগ্যা কন্যার বিবাহের চাইতে বড় না কোনো ধর্ম আছে, না আস্থা।
দাঁড়ান পিতা। পিতা, আমি তো অনেক সৌভাগ্যশালী যে আপনার মতো স্নেহশীল এক পিতা পেয়েছি। কিন্তু মেয়ে হয়ে আমারও তো কর্তব্য আছে যাতে সে তার পিতামাতার সম্মান রাখতে পারে। আমার বিবাহের জন্য আপনি এত চিন্তিত, তাই আমি বিবাহ করব না, আজীবন কুমারী থাকব। কিন্তু আপনি আপনার ধর্ম ভক্তিকে ত্যাগ করবেন না।
না শানু, তোমাকে আমরা জন্ম দিয়েছি। আমার সব ইচ্ছা তোমার সুখী জীবনের চাইতে বড় হতে পারে না। আমাকে আমার কর্তব্যটা পালন করতে দাও মা।
ভগবান বাসুদেব পন্ড্রকে, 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 ভগবান বাসুদেব পন্ড্রকে।
ভগবান, আপনার হৃদয় সাগরের চাইতেও বিশাল। যে কোনো মনস্কামনা নিয়ে আপনার কাছে আসে তা পূর্ণ হয়ে যায়।
অবশ্যই, কেননা আমার জন্য ত্রিলোকে কিছুই অসম্ভব নয়।
সেই জন্যই আমি একটা প্রার্থনা নিয়ে আপনার কাছে এসেছি। অনেক কঠিন পরিশ্রম করবার পরেও অনেক কষ্টে আমার পরিবারকে লালন পালন করছি। আমার কন্যা বিবাহযোগ্য হয়ে গেছে, কিন্তু আমার কাছে এত অর্থ নেই যাতে এদের বিবাহ দিতে পারি। আপনি যদি আমাকে সহায়তা করেন তাহলে আপনার কাছে কৃতজ্ঞ থাকব।
ভ্রাতা হলধর, কাশীরাজ, এরকম মনে হচ্ছে যে আমার এই ভক্ত আমার ভক্তির নিয়মাবলী সম্পর্কে অবহিত নয়। সুতরাং একে বোঝাও যে ভগবান বাসুদেব পণ্ডরককে ভক্তি কিভাবে করতে হয়।
মূর্খ, ভগবানের সম্মান করাই হলো ভক্তির সবথেকে বড় নিয়ম। আর তুমি এটাও জানো না যে ভগবানের কাছ থেকে কিছু চাওয়ার সময় মাথায় পাগড়ি বেঁধে আসা উচিত নয়?
ভগবানের বিধি অনুযায়ী তাকে আরতি করা হয়, দুধ আর গঙ্গা জল দিয়ে ওনার পা ধুয়ে দেওয়া হয়।
আর ভগবান যে সর্বশক্তিমান এটা মেনে নিয়ে ওনার চরণে নিজের মাথা নত করতে হয়, ওনার পদচুম্বন করতে হয়, আর সেই সবের পরেই ভগবান খুশি হন।
কি বলছি বোঝা গেল?
ভগবান, আমি এইসব কথা জানি না, আমার ভুলের জন্য আমাকে ক্ষমা করে দিন। কিন্তু আপনাকে তুষ্ট করবার জন্য আজ আমি সব কিছু করতে প্রস্তুত।
তো ভক্ত, বিলম্ব করছো কেন? নিজের ভুল শোধরাও, নাও আরম্ভ করো।
এই নাও, আর ধুমধাম করে কন্যার বিয়ে দাও। আমার ভগবান বাসুদেব পণ্ডরকের আশীর্বাদ সর্বদা তোমার পরিবারের ওপর থাকবে।
ভগবান, আপনি আমাদের মতন দরিদ্রকে যে সাহায্য করলেন সেটা কখনো ভুলব না। আপনি সত্যি সত্যিই দয়ালু।
আমি ভগবান, কিন্তু আমি এতটা মূর্খ নই যে আমার ধন সম্পত্তি মূর্খদের জন্য বিলোতে থাকব। এক সপ্তাহের মধ্যে আমার ধন আমাকে ফিরিয়ে দিও, না হলে এটা ভুলে যেও যে তোমার কখনো একটা বাড়ি ছিল।
দয়া করুন প্রভু, আমার মতো দরিদ্রের পক্ষে এক সপ্তাহের মধ্যে এত অর্থ জোগাড় করা সম্ভব নয়।
তো এর উপায় আমি তোমাকে বলছি, যতক্ষণ না তুমি আমার ধন ফেরত দিচ্ছ ততক্ষণ তোমার কন্যা আমার রাজপ্রাসাদে দাসী হিসেবে থাকবে। ও দাসী হিসেবে আমার সেবা করবে। তাহলে বলো, ভগবান বাসুদেব পণ্ডরকের।
ভগবান বাসুদেব পন্দ্রকে, ভগবান বাসুদেব পন্দ্রকে, ভগবান বাসুদেব পন্দ্রকে।
নিজের রাজার কাছে সাহায্য চাইতে আসা প্রজার সাথে রাজা পণ্ডরিক শুধু রক্ষক হিসেবেই নয়, ভক্ষকের মতো আচরণ করেছে। নিজের অহংকারে মগ্ন হয়ে পণ্ডরিক আজ এক অসহায় পিতার দারিদ্রতাকে অসম্মান করেছে। যে রাজা মানব ধর্ম সম্পর্কে অবগত নয়, সে রাজধর্ম কিভাবে পালন করবে? এসো সুদামা, চলো আমার সঙ্গে।
আহা, আনন্দ পেলাম। আজ বাস্তবে আমার মন অত্যধিক প্রসন্ন হয়ে উঠেছে। চারিদিক থেকে প্রতিধ্বনিত হচ্ছে আমার নামের জয়ধ্বনি। আমার পায়ের ওপর পড়ে যাওয়া ওই কৃষক, আহা, আজ আজ স্বয়ং আমি জানতে পেরেছি ভগবান হবার আনন্দ কিরকম হয়। আহা,
আমাদেরও ইচ্ছা সেটাই রয়েছে যে আপনি এমন আনন্দ প্রতিদিন উপভোগ করুন। কিন্তু আপনি তো সব সময় ওই মুরলির সাথেই সময় কাটান। ভগবান হওয়ার যে আনন্দ কোথা থেকে পাবেন আপনি, যখন সেই মুরলি আপনাকে একজন সাধারণ মনুষ্যরূপে বিচার করে যাচ্ছে?
তুমি কি বলতে চাইছো জ্যেষ্ঠ?
বসুদেব, মুরলি তো বলেছিল ও দ্বারকা থেকে এসেছে, কিন্তু যদি এটা সত্যই হয়ে থাকে তাহলে আজ পর্যন্ত কেউই দ্বারকার মুরলী মনোহর নামে বংশীবাদকের নাম কেন শোনেনি?
আচ্ছা, তাই নাকি?
হ্যাঁ প্রভু, ভাবনার বিষয় তো এটাই যে মুরলি তার আসল পরিচয় আপনাকে কেন দেয়নি।
এটার কোনো না কোনো কারণ তো থাকবে।
সৈনিক, একটু এদিকে এসো। ওই মুরলী মনোহর এখন কোথায়?
জানি না মহারাজ, উনি তো সকাল থেকেই কোথাও গিয়েছেন। ওনার সাথে সুদামাও বাইরে গিয়েছেন।
তাহলে যাও আর খোঁজো ওকে, আর অতি শীঘ্র আমার সম্মুখে নিয়ে এসো। আর তুমি ভ্রাতা হলধর আর কাশীরাজ, তোমরা তোমাদের সব কাজ ছেড়ে এই মুরলীর বাস্তব পরিচয় জানার জন্য সর্বশক্তি দিয়ে লেগে পড়ো। আমি জানতে চাই আসলে মুরলীটা কে আর এর রহস্যটা কি।
প্রণাম।
কিছু জানতে পারলে আমার ওই গুপ্তচর দ্বারকাতে পৌঁছেছে কিনা? কিছু খবর পেলে?
ক্ষমা করবেন মহারাজ, অনেক চেষ্টা করেছি কিন্তু এখনো পর্যন্ত তার খোঁজ আমরা পাইনি।
তাহলে কি হাওয়ায় মিশে গেল নাকি? যাও আর খোঁজো ওকে, আরো গুপ্তচরকে পাঠাও, যাও।
আজ্ঞে।
এটা তো আশ্চর্যের বিষয়, এত কুশলী আর বিশ্বস্ত একজন গুপ্তচর কি করে হারিয়ে যেতে পারে?
অবশ্যই ওই মুরলি হয়তো বুঝতে পেরেছে যে আমরা ওর ভুলগুলোকে মহারাজের সামনে ধরিয়ে দিতে চাই, আর হয়তো সেই গুপ্তচরের নিখোঁজ হওয়ার পেছনেও ওই মুরলিরই হাত রয়েছে। আর এটা যদি মায়াবীর কোনো ষড়যন্ত্র থাকে, তাহলে ওর ষড়যন্ত্রকে চক্রব্যূহ থেকে বার করার জন্য আমি দ্বারকাতে যাব, আর মহারাজ পৌন্ড্রকের সামনে ওর সত্যতাকে সামনে আনার জন্য কেউ আমাকে কোনোভাবে আটকাতে পারবে না।
প্রভু, আপনি তো এটা আমাকে বললেন না যে হঠাৎ করে আমরা কোথায় যাচ্ছি।
সুদামা, পৌন্ড্রিকের ওই অহংকার চূর্ণ করার সঙ্গে সঙ্গে তার প্রজাদের তার অত্যাচার থেকে বাঁচানোও আবশ্যক। তোমার ওই বৃদ্ধের কথা মনে আছে, যে পৌন্ড্রিকের কাছে নিজের কন্যার বিবাহের জন্য অর্থ সাহায্য চেয়েছিলেন?
সুদামা, আমরা সেই চাষির কাছেই যাচ্ছি। মানুষ তার নিজের দুঃখের সময় নিজেই নিজেকে নির্ধন আর অসহায় মনে করতে থাকেন, নিজেকে একা মনে করতে থাকেন। আর এমন সময় আমার প্রত্যেক ভক্তকে এটা মনে করিয়ে দিতে হবে যে তাদের দুঃখের প্রতিটি মুহূর্তে আমি তাদের সঙ্গে আছি। সে আমায় ভজনা করুক বা না করুক, আমায় স্মরণ করুক বা না করুক।
এখন আমরা বরপক্ষের লোক যা চাইবে তাই দিতে পারবো, আর আমার কন্যা শানুর বিবাহ আটকাবে না।
স্বামী, বিবাহ তো হয়ে যাবে, কিন্তু এত ধার এক সপ্তাহের মধ্যে আপনি শোধ করবেন কি করে?
কোনো না কোনো রাস্তা নিশ্চয়ই বেরোবে। আচ্ছা, এই বাড়িটা তো আছে, এটা বিক্রি করে দেব।
এ কি বলছেন আপনি? আপনি কি ভুলে যাচ্ছেন যে আমাদের আরো 4টি কন্যা আছে? ওদের কি হবে? ওদের বিবাহ কি করে হবে? আমরা সবাই কোথায় থাকব?
না, আমি এই বিবাহ করব না পিতা। মা তো ঠিকই বলছে, শুধুমাত্র আমি তো নই, আমার আরো 4 বোন আছে, তাদের ভবিষ্যতে কি হবে?
যখন ওদের সময় আসবে তখন ভেবে দেখব।
না, আমার 4 বোনের ভবিষ্যৎ অন্ধকারে রেখে আমি এই বিবাহ কি করে করতে পারি পিতা? আপনি চাইলে আমাকে মহারাজ পন্ড্রকের প্রাসাদে পাঠিয়ে দিন, আমি ওখানে দাসী হয়ে থেকে যাব, কিন্তু এই বিবাহ করব না।
চুপ কর, চুপ কর! নিজের পিতার সামনে এরকম নির্লজ্জের মতো কথা বলছিস?
দাঁড়ান, এ আপনি কি করছেন? অপরাধ আপনার, তাহলে শাস্তি কেন আপনার কন্যা পাবে?
অপরাধ? কিরকম অপরাধ?
কেন নিজের কন্যার বিবাহ এমন একজন লোভীর সাথে দিচ্ছেন আপনি, যার জীবন নির্বাহের থেকে বেশি জীবন সাথীর সঙ্গে আসা অর্থের প্রতি লোভ?
আপনি কে? আর আপনারা আমাদের বাড়িতে কেন এসেছেন?
ক্ষমা করে দেবেন দেবী, আমি এখান দিয়েই যাচ্ছিলাম, তখন আমি আপনাদের কথা শুনতে পাই, তাই না এসে থাকতে পারলাম না। আমি হলাম শ্যাম, আর ও আমার মিত্র ওমকার। আমরা সমগ্র পৃথিবী ভ্রমণ করি আর জ্ঞান এবং বুদ্ধিমত্তার খোঁজ করে থাকি।
দেখুন, আমরা গরিব লোক, জ্ঞানের কথা আমাদের ভালো লাগে না। এটা তো ওই ধনবান লোকেদেরই শোভা দেয়, আর আপনার মতন লোকেদের, যাদের পরিবারের ওপর কোনো দায়িত্ব নেই। আমার জন্য তো কন্যার বিবাহ দেওয়াটাই কর্তব্য, সেটা যে করেই হোক।
হে পথিক, এটা তো সমাজের রীতি যে কন্যার বিবাহে পণ দিতেই হয়। এখানে দেব বা অন্য কোথাও, বিবাহযোগ্যা কন্যাকে ঘরে তো বসিয়ে রাখতে পারবো না।
দেবী, কন্যারা তো মা লক্ষ্মীর রূপ হয়ে থাকে, আসন্ন ভবিষ্যতের ধারক হয়ে থাকে, ঈশ্বরতুল্য হয়ে থাকে। দেবী, ঈশ্বর তো শুধুমাত্র জীবনের নির্মাণই করে থাকেন, কিন্তু সেই জীবনকে পৃথিবীতে নিয়ে আসার কার্য এই কন্যারাই করে থাকে। আর রইল পড়ে সংসারের রীতি, সে এমন রীতি যা কন্যাদের বলিতে চড়ায়, তাকে নিচুতে স্থান দেয়, তার মাতা পিতাকে ঋণে ডুবিয়ে দেয়। কেন মানব আমরা এমন রীতিকে? কেন ভেঙে দেব না এই সংস্কারকে? আর এক সুস্থ সমাজ নির্মাণ করতে হবে, যেখানে কন্যাদের যোগ্য সম্মান থাকবে, যেখানে কন্যাদের বিবাহের পরে তার সাথে আশীর্বাদের দিন হবে, অর্থের নয়।
Dwarkadheesh Hare, Dwarkadheesh Hare, Dwarkadheesh Hare.